নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো আপনাদের একটা কমেন্ট বারবার এসেছিল যে আমরা যে বাড়ির দরজার মেন দরজা, যেটা মুখ্য দরজা, গুরুজি বারবার ভিডিওর মাধ্যমে বলে থাকে যে মুখ্য যে দরজা হয় সেই দরজার বাইরে কোন জায়গাতে যদি কিছু লিখতে হয় তাহলে সেটা কি কোথায় লিখবো? ওম বাগেশ্বরায় নমঃ লিখতে হয়, সীতারাম লিখতে হয়, তো সেটা কোথায় লিখবো এবং কারা কারা লিখতে পারে? তো এটা নিয়ে অনেক প্রশ্ন এসেছিলো। তো আমি সেই প্রশ্নেরই উত্তর আজকে আমি আপনাদেরকে দিতে চলেছি। তো অ্যাকচুয়ালি মুখ্য যে দরওয়াজা আছে, দরওয়াজার বাইরে অভিমন্ত্রিত নারকেল, যেটা বাগেশ্বর ধাম থেকে নিয়ে আসা হয় অভিমন্ত্রিত নারকেল, যারা পুরা পরিবার মাছ মাংস পেঁয়াজ রসুন খায় না, তারা কিন্তু ওই অভিমন্ত্রিত নারকেল কিন্তু এনে করে লাগাতে পারে বাড়ির মেন দরজায়। তো কোনখান জায়গায় লাগাবে? এবং অনেকেই বলে থাকে যে আমি শনি মঙ্গলবার পরিক্রমা করতে চাই, যে গুরুজি অনেক সময় বলে থাকে যে আমার বাড়ি, আপনার বাড়িটাকেই আপনি বাগেশ্বর ধাম বানিয়ে নিতে পারবেন। তো কীভাবে সেটা সম্ভব? তো চলুন আজকে আমি আপনাদেরকে বলে দিই এই ভিডিওর মাধ্যমে। তো এই দেখছেন, এটা হচ্ছে আমার বাড়ি মেন দরজা। আর এই মেন দরজার এই যে দেখুন এই অংশটাতে এখানে অভিমন্ত্রিত নারকেল আছে, আর এই দেখুন বাগেশ্বর ধামের চিত্র আছে। তো এই জায়গায় আপনারা বাগেশ্বর ধামের চিত্র রাখতে পারবেন আর অভিমন্ত্রিত নারকেল রাখতে পারবেন। আর আপনাদেরকে বলে দিই, সীতারাম যদি লিখেন তাহলে এই জায়গাটা রাম লিখবেন, আর এই জায়গাটা লিখবেন সীতা, মানে দরজার দু সাইডে সীতারাম লিখবেন। আর যে পরিক্রমা করার ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিই, বাড়ির এই যে উপরে ধ্বজা উঠছে হনুমানজির, আর আপনাদেরকে যে পরিক্রমা করার ব্যাপারটা বলে দিই, পরিক্রমা করতে গেলে আপনাদেরকে এই যে আমার যে বাড়ি আছে, শনি মঙ্গলবার পূজা পাঠ করার পরে আপনারা এইখানে পরিক্রমা লাগাতে পারবেন। যে দেখুন আমার বাড়ির চারপাশটা ঘোরার জন্য রাস্তা আছে, চারপাশটা আপনারা পরিক্রমা লাগাতে পারবেন। 21 পরিক্রমা আপনি আপনার বাড়ির চারপাশটা লাগাতে পারেন শনিবার মঙ্গলবার আপনার বাড়ির সকল মিলে। আর হবন দিতে ভুলবেন না, হবন অবশ্যই দিবেন বাগেশ্বর ধামের নামে এবং সন্ন্যাসী বাবার নামে। আর বালাজির যে অভিমন্ত্রিত নারকেল সেটা দিয়ে দিবেন, এবং অভিমন্ত্রিত নারকেলটা যেদিন লাগাবেন সেদিন হনুমান চল্লিশার হবন দিবেন, বাগেশ্বর ধামের হবন দিবেন এবং সন্ন্যাসী বাবার হবন দিবেন, এটা কিন্তু ভুলবেন না। আর হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না, হনুমান চল্লিশা প্রত্যেক দিন 11 বার পাঠ করার চেষ্টা করবেন। বাস এতগুলো করবেন। ওম বাগেশ্বরায় নমঃ 3 মালা জপ করবেন। আর অনেকে মালার ব্যাপারে জানে না, তো মালার জন্য আমি ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি। তো আপনারা যদি যারা যারা বাড়িতে লাগাতে চান তারা তারা অভিমন্ত্রিত নারকেল যদি আপনারা না এনেছেন তাহলে বাগেশ্বর ধামে নেক্সট বার যখন যাবেন তখন কিন্তু অভিমন্ত্রিত নারকেল আপনারা নিয়ে আসবেন। আপনার বাড়িটাই বাগেশ্বর ধাম হয়ে যাবে, যেটা গুরুজি অনেক ভিডিওর মাধ্যমে বলে থাকে এবং অনেক মায়েদের কোশ্চেন এটা। এটা একদম অনেক বৃদ্ধ মা, একজন বৃদ্ধ মায়ের এটা কোশ্চেন ছিল অনেক দিন আগেকার, এবং এমনিতে বিভিন্ন মায়েরা, দাদা ভাইয়েরা, বোনেরা কমেন্ট করে থাকে। তো যার জন্য এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যদি প্রত্যেকটা ভিডিও আমার ভালো লাগে তবেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নাহলে করবেন না। জয় শ্রী সীতারাম। দেখা হবে আর একটা ভিডিওতে, পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।